Hello guys, welcome back to my channel Daily Blog. আপনাদের সাথে আজকে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি, ওইটা হলো আমাদের ফ্রেন্ডের একটা পিকনিক ছিল। সবাই একসাথে আর কি, অনেকদিন আড্ডা দেওয়া হয় না, তো সবাই মতামত দিল যে আমরা একসাথে বসে সবাই একটা দিন একটু কিছু খাই এবং আড্ডা দিই। এরপরে সবার মতামত নিয়ে ডিসাইড করা হলো যে আমরা সবাই আমার এক ফ্রেন্ডের বাসায় একটু পিকনিক করব, আর সেখানে আমাদের আড্ডাটা দেওয়া হবে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি সবাই একসাথে। আর একটা বিষয় বলার ছিল যে আপনাদেরকে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ ওইটা আমাদের এক আন্টি আগে থেকেই করে ফেলেছিল। তো এখানে আমাদের কিছু ফ্রেন্ড সালাদ বানানোর কাজে লেগে আছে। খাওয়ার সাথে আসলে সালাদটা না হলে সবকিছু মেশে না। আর এখানে আমাদের যাবতীয় খাবারের জিনিস ছিল, আমার এক ফ্রেন্ড দেখাচ্ছিল, এসব আমাদের এই পিকনিকের সামগ্রী আর কি। এই আমাদের আজকের পিকনিকের সামগ্রী। আর একটু দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকের ব্লগটি খুবই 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 ছোট হয়ে গেছে। নেক্সটে আরো বড় ব্লগ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের খাবার, আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আর আসলে খাবার দিয়ে কোনো কিছু ম্যাটার করে না, যদি ফ্রেন্ডরা সবাই একসাথে থাকি, ওইটা আলাদা অনেক মজা। জীবনের সবচেয়ে ভালো মুহূর্তটা হচ্ছে অনেকগুলো ফ্রেন্ড, বন্ধু বান্ধব যাই বলেন, একসাথে বসে কিছুটা সময় কাটানো। আর ওইটা আমরা ইনশাল্লাহ আজকে করতে পারছি। তাই সবাই একসাথে অনেক মজা করছি। যে যাই বলেন, বন্ধুরা একসাথে থাকলে যতই মন খারাপ থাকে না কেন, মনটা আসলে ভালো হয়ে যায়। আর আমরা আমাদের অনেক পুরনো ফ্রেন্ড, ভাই ব্রাদার সবাই একসাথে ছিলাম, অনেক মজা করছি আজকে রাতে। আর এটুকু আপনাদের কাছে শেয়ার করা ছিল। আমরা সবাই একসাথে ছিলাম, অনেক মজা হয়েছে, খুব মজা হয়েছে। আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সব রকম খাবার ছিল সেখানে। খাবারের বিষয়টা নাই বলি, আপনাদের আবার খেতে মনে চাইবে। আর একটু সরি বলছি, কারণ রান্নার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। রান্নাটা হচ্ছে আমাদের এক আন্টি আগে থেকেই করে রাখছিল, সেজন্য শেয়ার করতে পারি নাই। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম অবশ্যই আরো বড় ব্লগ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।